ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আমার খুব বেশি পরিচয় হয়নি কিন্তু সিং আন্দোলনের মধ্য দিয়ে তার পরিচয় পেয়েছিলাম সেখানে ব্যক্তিগত বুদ্ধদেব ভট্টাচার্য আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় এবং আমি তার কোনোরকম সমালোচনা করিনি কিন্তু জমি আন্দোলনের ক্ষেত্রে তার নীতি তার সরকারের নীতি দলের নীতির আমি বিরোধিতা করেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের সততা তার নিষ্ঠা আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি প্রয়াণ দিবসে এই কথাই বলার যে তিনি একটা সমঝেতার পথ খুঁজে বার করেছিলেন তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং মাননীয় উদ্ধদেব ভট্টাচার্য উভয়ে মিলে প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী নেতৃত্বে আমরা একটি সমঝোতার পথেতে এসেছিলাম যেটুকু জমি স্বেচ্ছায় পাওয়া গেছে সেই জমিটুকুতেই শিল্প টাটাটা করবে আর অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হবে এই রকম একটি চুক্তির মধ্যে আমাদের মিড তখন মাননীয় বিরোধী দলনেতা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায় এরা একদিকে এবং মাননীয় প্রাক্তন সদ্য প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য নিরুপম সেন সবাই মিলে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে এই চুক্তি যদি তার দল সিপিএম দল যদি মেনে নিতেন সমর্থন করতেন তাহলে সিংহের শিল্প ঠাটার শিল্প হতো কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য নির্বম সেন একদিকে আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ চট্টোপাধ্যায় এখনও তো অনেক জমি ঠিক হয়নি অনেক এদের প্রত্যাশা পূর্ণ হলো না পলিট ব্যুরো সিপিএম এই চুক্তি বাতিল করে দিয়েছিলেন অনেক জমি তো ঠিক হয়নি এবং শিল্পও হয়নি এই একটা হতাশার চিহ্ন ক্ষোভের দুঃখের যন্ত্রণার চিহ্ন এই সিঁঙ্গে রয়ে গেছে যদি আজকে সিঙুরে শিল্প হতো তাহলে আমার এখন মনে হচ্ছে যে সিঙ্গুরের শুধু নয় সমগ্র পশ্চিমবঙ্গের একটা শিল্পায়নের সম্ভাবনা থেকে থাকত এবং সমগ্র পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি একটা বিরাট উন্নয়নের সম্ভাবনা ছিল দুর্ভাগ্যক্রমে কৃষকরাও জমি ফেরত পেলেও চাষযোগ্য করে পায়নি এবং শিল্পও হয়নি সর্বদিক দিয়েই সিঁড়ের কী শিল্প কী কৃষি সিঁয়ুর বঞ্চিত হল ওই ক্ষেত্রতে